এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলায় চলছে জোরালো ঠান্ডার দাপট, এর মধ্যে ভোগাচ্ছে ঘন কুয়াশা। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে ঘন কুয়াশা রয়েছে, বিহারেও রয়েছে। এছাড়াও হালকা মাঝারি কুয়াশা অন্যান্য জেলাতে। রোদের দেখা মিলতে দেরি হচ্ছে। এরই মধ্যে আবার বৃষ্টিপাতের কথা শুনিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যার ফলে আবারও একবার ঘন থেকে অতি ঘন কুয়াশা পড়তে পারে বাংলার এদিক ওদিক। কী পরিস্থিতি হতে চলেছে আমরা এই ভিডিওতে আলোচনা করব। নতুন করে বৃষ্টিপাতের পূর্বাভাস কোন কোন জায়গাতে উঠে আসছে আমরা এখানে আলোচনা করব। হালকা মাঝারি বৃষ্টিপাত নাকি জোরালো বৃষ্টিপাত দেবে, নতুন আপডেটে কি উঠে আসছে আমরা জানাবো। বজ্র বিদ্যুৎ হবে কি না সেটাও আমরা দেখার চেষ্টা করব। ইতিমধ্যে ঘন কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের সমস্ত বিভাগেই, এছাড়া রয়েছে ত্রিপুরার দিকে। এছাড়া ঘন কুয়াশা বেশ কিছু অংশে লক্ষ্য করা গেছে কলকাতা, হাওড়া, দুই 24 পরগনা, দুই মেদিনীপুরের পূর্ব দিক সহ পূর্ব বর্ধমান, এর পাশাপাশি বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদের একাধিক জায়গা। এর পাশাপাশি উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই দার্জিলিং, কালিম্পং ছাড়া ঘন কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা সব জায়গাতে রয়েছে ঘন কুয়াশা। বিহারের বিস্তীর্ণ অঞ্চলে ঘন কুয়াশা রয়েছে। এদিকে শৈত্যপ্রবাহ এসে হাজির হয়েছে বিহারে, অর্থাৎ উত্তর পশ্চিম দিক থেকে ঘন কুয়াশার পাশাপাশি শৈত্যপ্রবাহ এবং শীতলতম দিনের প্রভাব রয়েছে। উত্তর পশ্চিম দিক থেকে আসছে ঠান্ডা বায়ু, যেটাই বাংলায় জাঁকিয়ে ঠান্ডা তুলেছে। এদিকে রাত থেকে সকালে এই ঠান্ডার দাপট কিন্তু এখনও বজায় থাকবে। তারপরে একটু সামান্য তাপমাত্রা উঠতে পারে, কিন্তু তারপরে আবারও বৃষ্টির পরে একটা ঠান্ডা এবং কুয়াশা ভাব পাওয়া যাবে। এই পরিস্থিতিগুলো আলোচনা করব নতুন আপডেটে। এবং ইতিমধ্যে দক্ষিণ ভারতে বৃষ্টিপাতের প্রভাব ধীরে ধীরে উঠতে শুরু করেছে। আগামী কয়েকদিনে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের পরিস্থিতি আছে কি না শেষে আমরা একবার দেখে নেব। কোন কোন এলাকাতে প্রবল ঠান্ডা থাকবে সেগুলো আমরা এখানে আলোচনা করব। তাই ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনি কোন জেলা থেকে দেখছেন সেগুলি অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার এলাকার আবহাওয়া পরিস্থিতি কেমন অনুভব করছেন রাত থেকে সকালে অবশ্যই জানাবেন। যখন দেখছেন তখন আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। বাংলাদেশে রোদের দেখা মিলতে দেরি হতে পারে, এই অবস্থা রয়েছে। আমরা একবার দেখে নেব প্রথমে যে আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কি জানাচ্ছে। 13 তারিখ সকালে তাদের দেওয়া আপডেট বলছে যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে 16 তারিখ 17 তারিখের মধ্যে বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমী ঝঞ্ঝা হিমালয়ের পশ্চিম ভাগে প্রবেশ করবে 16 তারিখে, সেটা এগিয়ে যাবে। তার প্রভাবেই হয়তো আস্তে আস্তে কিছুটা বৃষ্টিপাত সিকিম সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে পাওয়া যেতে পারে। সিকিমে আগে আসছে 15 তারিখের আশপাশ থেকে, কিন্তু এখানে কিছু কিছু অংশে মেঘলা আকাশ শুরু হতে পারে। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কুয়াশা সতর্কতা জারি রয়েছে। এর পাশাপাশি থাকবে শুকনো আবহাওয়া, কিন্তু বৃষ্টিপাত শুরু হবে উপকূলবর্তী এলাকা ধরে। আবহাওয়া দপ্তর আপাতত এখানে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কথা বলেছে, হালকা বৃষ্টিপাত বলে উল্লেখ করছে। তবে এই আপডেটে আরও কিছুটা পরিবর্তন হয়তো আবহাওয়া দপ্তর আনবে। 17 থেকে 18 তারিখের মধ্যে সেই বৃষ্টিপাতের হয়তো এলাকা ভিত্তিক জায়গা বেড়ে যেতে পারে বা লাইট টু মডারেট রেন এরকমও আপডেট দিতে পারে। সেগুলি পরবর্তী আপডেটে আরও জানা যাবে, নজর রাখবেন। এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এখানেও থাকবে শুকনো আবহাওয়া, তবে কিছু কিছু অংশে বৃষ্টিপাত প্রভাব দেখাতে পারে। সেগুলি হয়তো ঝাড়খণ্ড বা বিহারের কিছু কিছু অংশে বা উড়িষ্যাতেও হয়তো পূর্ব দিকে হতে পারে। সেগুলি পরবর্তী ক্ষেত্রে আপডেটে উঠে আসবেন, আপনারা নিয়মিত নজর রাখবেন, জানতে পারবেন। কিন্তু এই মুহূর্তে তাপমাত্রা আরেকটু নামবে, এখনও 1 থেকে 2 ডিগ্রি নামার কথা রয়েছে। এদিকে ভারতীয় মৌসম ভবন জানিয়েছিল যে 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কিন্তু নামার সম্ভাবনা রয়েছে মধ্য ভারত থেকে পূর্ব ভারতে, কারণ পশ্চিমী ঝঞ্ঝা তো রয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে যেটা থাকবে যে উত্তর পশ্চিম দিক থেকে কনকনে ঠান্ডা হাওয়া কিন্তু আসছে শৈত্যপ্রবাহ আকারে, সেগুলির প্রভাবে মধ্য ভারত থেকে পূর্ব ভারতে প্রভাব পড়ে ঠান্ডা বাড়তে পারে। এদিকে ঘন কুয়াশা সতর্কতা রয়েছে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি এবং এখানে জলপাইগুড়ি রয়েছে। কিন্তু আমরা যেটা দেখতে পেলাম যে আলিপুরদুয়ার, কোচবিহারেও ঘন কুয়াশা রয়েছে। উত্তরবঙ্গের 6টি জেলাতে ঘন কুয়াশার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোনো সতর্কতা দেওয়া নেই, কিন্তু আমরা বেশ কিছু অংশে ঘন কুয়াশা কিন্তু দেখতে পেয়েছি। মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, এর পাশাপাশি পূর্ব বর্ধমানে কিছু এলাকা, হুগলি এবং 24 পরগনা সহ কলকাতা, হাওড়ার দিকে এবং সামান্য কিছুটা মেদিনীপুরের দিকেও পাওয়া গেছে, দেখতে পেয়েছি। তো জানাবেন যারা যারা ঘন কুয়াশা পেয়েছেন। এর পাশাপাশি বিহারের দিকে রয়েছে ঘন কুয়াশা, কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহ সতর্কতা, কমলা সতর্কতা দেওয়া রয়েছে। এছাড়া কোল্ড ডে কন্ডিশন থাকবে, এই পরিস্থিতি কিন্তু দুদিন বজায় থাকবে, তারপরে হয়তো এগুলো উঠবে। এদিকে উড়িষ্যার দিকেও কিছুটা ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। মৎস্যজীবীদের এই মুহূর্তে সমুদ্রে কোনো সিস্টেম না থাকার জন্য কোনো সতর্কতা জারি করা হয়নি। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিনে মেঘমালা মোড। আমরা মেঘমালাতে দেখাবো, তারপর আমাদের বৃষ্টিপাত দেখাবো। ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি ভালো প্রকারের কিন্তু মেঘ তৈরি হতে পারে। দেখুন, বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প প্রবেশ হবে এবং সেটা উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ উপকূল ধরে সেটা কিন্তু, এবং জলীয় বাষ্প প্রবেশ হওয়ার ফলে কিন্তু ঝাড়খণ্ড সহ কিছুটা উড়িষ্যা এবং বিহারের দিক হয়ে বাংলাদেশের বেশ কিছু অংশে মেঘ তৈরি হতে পারে এবং সেই মেঘে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গে ছড়িয়ে ছিটিয়ে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে বা মাঝারি একটু মাঝারি থেকেও ঊর্ধ্বে বৃষ্টিপাত হতে কোনো কোনো অংশে, সব জায়গাতে কিন্তু নয়, কিছু কিছু অংশে আমরা লাল কালার দেখতে পাচ্ছি, তার মানে বিক্ষিপ্তভাবে একটু মাঝারি টাইপের বা মাঝারির উপরের বৃষ্টিপাত হতে পারে। তবে বৃষ্টিগুলো সব জায়গাতে সমান তালে হবে না, এটুকু কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে।
মেঘ দেখুন সব জায়গাতেই হবে এবং এর ফলে যেটা হবে ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু হতে পারে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই জায়গাগুলো এবং দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এর পাশাপাশি খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, ত্রিপুরা এবং মেঘালয়, আসামেও হতে পারে এবং আসামের দিকেও কিছুটা বৃষ্টিপাত যেতে পারে, চট্টগ্রামের দিকেও কিছুটা বৃষ্টিপাত যেতে পারে। তো 17, 18, 19 এই তিনটে দিনের মধ্যেই কিন্তু 1 থেকে 2 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন 19 তারিখের দিকে এগুলো কুয়াশা পর্যন্ত থাকবে, বেলা পর্যন্ত থাকতে পারে, তারপরে কিন্তু আস্তে আস্তে এগুলো কমবে, কিন্তু কিছু কিছু অংশে পরবর্তী ক্ষেত্রে দিকগুলোতে একটু বৃষ্টিপাত ছড়াতে পারে। তো এইভাবে ব্যাপারটা কিন্তু রয়েছে। সুতরাং 16 তারিখে যে ঝঞ্ঝাটা আসছে তারই প্রভাবে একটা হয়তো এখানে বিপরীতে একটা ঘূর্ণাবর্তের মতো যে এখানে জলীয় বাষ্প ঢুকছে সেগুলো মিলিত হয়ে এখানে জলীয় বাষ্পের সঞ্চার বাড়িয়ে দিয়ে এই পরিস্থিতি তৈরি করতে পারে। এই 17, 18, 19 এই সময়কালটা পর্যন্ত তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে একটু উঠবে, কিন্তু মোটামুটি 19-এর পর 20 বা 21 তারিখ থেকে তাপমাত্রা আবার কিন্তু হু হু করে নামতে পারে এবং কনকনে ঠান্ডা ভোগাতে পারে, এমনটা রয়েছে। সুতরাং আগামী কয়েকদিন ঠান্ডার দাপট ভালোই থাকবে, তারই মধ্যে বৃষ্টিপাত এবং ঘন কুয়াশা, তার সঙ্গে আবার ঠান্ডার দাপট থাকবে। এবারে আমরা বৃষ্টিপাতটা আলোচনা করব শেষে, তার আগে একবার দেখে নিই তাপমাত্রা কতটা কোথায় কেমন যেতে পারে। ইতিমধ্যে সকালের দিকে তাপমাত্রা কিন্তু অনেক জায়গাতেই ভালো কমে গেছে এবং সেখানে কিন্তু রাত থেকে সকালে ভালোই ঠান্ডার দাপট 9 ডিগ্রি পর্যন্ত দেখা যাচ্ছে যে আমাদের পশ্চিমের দিকের একদম এক্সট্রিম পশ্চিমের দিকে 9, রঘুনাথপুর, পুরুলিয়া 9, মুড়ি 9 এগুলো কিন্তু রয়েছে। আর একটু কমবে এই তাপমাত্রা, কলকাতার দিকে প্রায় 11, খড়গপুরের দিকে 10। সুতরাং ঠান্ডার প্রকোপ কিন্তু রয়েছে, কোনো কোনো অংশে একটু অন্যরকম থাকতে পারে, কিন্তু বেশিরভাগ জায়গাতেই কিন্তু ঠান্ডা রয়েছে। বাংলাদেশে ঘন কুয়াশা, তার পাশাপাশি ঠান্ডার দাপট ভালোই থাকবে, কনকনে ঠান্ডা দাপট আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা ভালোই কিন্তু ঠান্ডা থাকবে। উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় এবং ত্রিপুরাতেও ভালো ঠান্ডা থাকবে। এই রকম কিন্তু শুকনো আবহাওয়াটা বজায় থাকবে। এবারে রবিবারেও কিছুটা হালকা ফুলকা কুয়াশা থাকবে, কিন্তু তাপমাত্রা আরেকটু নামবে। দেখুন ধানবাদের দিকে 8 ডিগ্রি পাওয়া যাচ্ছে, এই যে 8 ডিগ্রি দেখতে পাচ্ছেন, পুরুলিয়ার দিকে, মুড়ির দিকে 9, 10, 11, 12, ম্যাক্সিমাম 12 এইরকম মধ্যে তাপমাত্রা থাকতে পারে। দিনের বেলার দিকে তাপমাত্রা হয়তো 22 থেকে 23-এর মধ্যে থাকবে, কিন্তু ঠান্ডা অনুভূতি বজায় থাকবে। সন্ধ্যেবেলার দিকে এই তাপমাত্রা থাকবে 16 ডিগ্রি আশেপাশে, 15 ডিগ্রি আশেপাশে, কোথাও কোথাও রাতের দিকে 13 ডিগ্রি 12 ডিগ্রি হয়ে যাবে। এবং এই 12-13 কিন্তু অর্থাৎ রাতের বেলাতে 12-13 থাকবে। সকালের দিকে দেখা যাচ্ছে যে পৌষ সংক্রান্তি এবং মাঘ মাসের শুরুর দিকেই এই তাপমাত্রা কিন্তু 9 ডিগ্রি আশেপাশে বা 10 ডিগ্রি আশেপাশে থাকবে। সুতরাং সকালবেলাতে বেশ কনকনে ঠান্ডা থাকবে, এর সঙ্গে একটু হাওয়াও দেখবেন যে পাবেন, এরকম ব্যাপার থাকবে, ঘন কুয়াশাও থাকবে। এবারে এই 15 তারিখের পর থেকে পরিবর্তনটা আস্তে আস্তে হবে। বঙ্গোপসাগরের উত্তর ভাগ এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে দেখুন এই যে বায়ু প্রবাহ আসছে সেগুলো ঘুরতে শুরু করবে এবং এখানে জলীয় বাষ্পের উপস্থিতি, তার সঙ্গে 16 তারিখে প্রবেশ করছে পশ্চিমী ঝঞ্ঝা। উত্তর পশ্চিম ভারতে লাল সতর্কতা জারি করা রয়েছে, সেখানে ground frost, cold wave condition এবং তার সঙ্গে ঘন কুয়াশা, অতি ঘন কুয়াশা থাকছে। এই দেখতে পাচ্ছি 16 তারিখে দেখুন পশ্চিমী ঝঞ্ঝা হতে রাতের দিকে বা একটা এখানে এই যে প্রবেশ করছে রাতের বা বিকেলবেলা আশেপাশে এই পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে এগিয়ে যাবে পূর্ব দিকগুলোতে, যার ফলে সিকিম এবং দার্জিলিং কালিম্পং সাইডে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। 17 তারিখ থেকে দেখুন মেঘের আস্তে আস্তে পরিবর্তনটা এইভাবে পাওয়া যাবে এবং 18 তারিখের দিকে দেখুন ভালো করে মেঘটা দেখুন, আমরা বৃষ্টিপাতটা ফেলবো এবারে। এইভাবে কিন্তু মেঘটা এইভাবে ছড়াবে। দেখুন কোনো অনেক জায়গাতেই কিন্তু ধীরে ধীরে মেঘটা বাড়বে, এইভাবে মেঘ এবং কুয়াশা এবং তারই মধ্যে বৃষ্টিপাতের মেঘ আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অংশ হবে। তবে সব জায়গাতে সমান বৃষ্টিপাত হবে না, তাই বৃষ্টিপাত মানে যে এখন ঝেড়ে বৃষ্টি হবে সেরকম নয়। এবং এই যে অনেকে জিজ্ঞেস করেছেন যে বজ্রবিদ্যুৎ হবে কি, তো আবহাওয়া দপ্তর 16 তারিখ থেকে বলেছে যে উপকূলবর্তী দুই জেলাতে বৃষ্টিপাত, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে সেরকম কোনো সেল থাকছে না। এখানে 17 তারিখের দিকে আমরা নিয়ে যাচ্ছি, দেখুন বজ্রসেল এখানে বজ্রগর্ভ মেঘ এরকম হচ্ছে কিনা। 18 তারিখের দিকে বেশ কিছু অংশে বজ্রগর্ভ মেঘ থাকতে পারে একটু বেশি টাইপের, যেগুলো কিন্তু রয়েছে রাজশাহী বিভাগের এদিকে নিচের দিকে। তার মানে এটা হচ্ছে বীরভূম, ঝাড়খণ্ড এবং তার সঙ্গে মুর্শিদাবাদ এই এলাকাতে রয়েছে এবং ছড়াতে পারে কিছুটা পুরুলিয়া এগুলোতে হতে পারে। এবং বাংলাদেশে দেখুন এই এলাকাতেও বজ্র সেল থাকতে, এগুলো কিন্তু বাজ পড়বে সেরকম নয়, মেহেরপুর, শৈলকুপা, পাবনা মানে এই এলাকাগুলোতে বৃষ্টিপাতের দাপটটা থাকতে পারে ঘুরিয়ে ফিরিয়ে এরকমভাবে। তবে আরও কিছু পরিবর্তন পাবেন দেখুন পরবর্তী ক্ষেত্রে এই বজ্রগর্ভ সেল বাড়ছে। সুতরাং 18 থেকে 19 বা 17-র পর থেকে 19 তারিখের মধ্যে একটা 1 থেকে 2 দিন কিছুটা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। আপাতত যেটুকু খবর হয়েছে বলে দিলাম, পরিবর্তন হতে পারে, পরিবর্তনগুলো জানতে অবশ্যই নজর রাখতে হবে। এই যে মেঘগুলি দেখতে পাচ্ছেন, এরকম বজ্রসেল দেখতে পাচ্ছেন, এতেই হবে বৃষ্টিপাত। বৃষ্টিপাত কেমন থাকবে? 16 তারিখে কি কোনো বৃষ্টিপাত হবে? 16 তারিখে একটু মেঘলা ভাব থাকবে উত্তর পূর্ব ভারতে এবং অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকে কিছুটা মেঘলা ভাব বেশি থাকবে, ফলে যদি বৃষ্টি হয় তো ওখানেই হবে, বাকি অংশে এখানে চান্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। দেখুন কিছু কিছু অংশে এই জায়গা পর্যন্ত একটু মেঘলা হতে পারে, যার জন্যে হয়তো এই মেদিনীপুর বা এখানে 24 পরগনার দিকে একটু বৃষ্টিপাতের কথা বলেছে, তো বৃষ্টিপাত নাও হতে পারে। 16 তারিখে সম্ভাবনা কম, কিন্তু ঠান্ডা দাপটটা ভালোই থাকবে। 17 তারিখে দেখুন আস্তে আস্তে একটু করে এখানে মেঘলা ভাবটা বাড়ছে। দেখুন এই যে মিলিমিটারগুলো দেখুন চেঞ্জ হচ্ছে 6.7.67 আর কি আরামবাগের দিকে। তো এগুলোতে বৃষ্টিপাত নাও হতে পারে 17 তারিখের দিকে সেরকমভাবে, কিন্তু কিছু কিছু অংশে যদি হয় সেরকম ব্যাপার, দুপুরবেলার পর থেকে যদি কিছু হয় তো হালকা বৃষ্টিপাত অথবা ঝিরে বৃষ্টিপাত অথবা এখানে মেঘলা আকাশ হয়ে রয়ে যেতে পারে। এইটা জমে জমে পরবর্তী ক্ষেত্রে ধীরে ধীরে বিকেলে বা সন্ধ্যের পর থেকে কিছুটা পরিবর্তন আসতে পারে, যেগুলো মেদিনীপুর বা এদিকে 24 পরগনার দিকে বা উপকূলবর্তী এখানে খুলনা বিভাগে দেখা যেতে পারে। কলকাতার আশেপাশে এগুলোতে দেখুন মিলিমিটার দেখুন পরিবর্তন হচ্ছে 1.6.5। এই দেখুন এই মিলিমিটারটা দেখুন বাঁ দিকে উপর দিকে কোণে এই যে মিলিমিটার মাপছি আমরা, যেগুলো খড়দার রয়েছে মানে 24 পরগনার দিকে বাদুড়িয়া থেকে টাকি, সাতক্ষীরা, নিউ টাউন, এই দমদম, এগুলোতে কলকাতার আশেপাশে এইরকম করে একটা দেখাচ্ছে। তবে এতেই যে বড় হবে তা নয়, কিন্তু এই যে ব্যাপারটা হচ্ছে এই যে রাত 17 তারিখ পেরোচ্ছে, এখানে দেখুন এইখানে যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের একটা অর্থাৎ ঝিরঝিরে কিন্তু হালকা হালকা করে বৃষ্টিপাত নেমে যেতে পারে। এই যে জায়গাগুলো দেখা যাচ্ছে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাত এখানে দেখা যাচ্ছে। সুতরাং এই এলাকার মধ্যে, এখানেই যে হয়ে যাবে তেমন নয়, ব্যাপারটা বুঝতে হবে। এই এলাকার মধ্যে বৃষ্টিপাত কিন্তু টুকটাক নামতে পারে, হালকা মাঝারি নামতেও পারে। আপাতত মুর্শিদাবাদের দেখা যাচ্ছে ডোমকল, ধুলাউড়ি, করিমপুর, নদিয়া মানে রামপুরহাট, দুমকা, ঝাড়খণ্ডের দিক দিয়ে জঙ্গিপুর হয়ে নবাবগঞ্জ, এখানে দেখা যাচ্ছে যে মোহনপুর, যে পুঠিয়া রয়েছে, রাজশাহী রয়েছে, লালপুর, ভেড়ামারা, পাবনা, ঈশ্বরদী, ভাঙ্গুড়া, নগরপুর, শিবালয়া, পাংশা, ভেলকান্দি এই এলাকা, আলমডাঙ্গা এই পর্যন্ত, দামুহারা, কটচাঁদপুর, মাগুরা। দেখুন এদিকে কিন্তু বড় বজ্রবিদ্যুৎ কিছু নেই, সেরকমভাবে কিছু নেই, কিন্তু বৃষ্টিপাতের পরিবেশটা একটা দেখা যাচ্ছে হতে পারে। একদম এই এলাকা পর্যন্ত মেঘলা থাকবে। 18 তারিখে এটা ধীরে ধীরে বাড়বে। এই যখন বাড়ছে তখন কিন্তু মুর্শিদাবাদ, নদিয়া হয়ে আলমডাঙ্গা, পাংশা হয়ে আরেকটু এলাকা বাড়তে পারে। দোহার, ফরিদপুর, মাগুরা রয়েছে, কোটচাঁদপুর, এগুলো দর্শনা, এগুলো পর্যন্ত, মকসুদপুর, শিবচর, যশোর পর্যন্ত কিছুটা দেখা যাচ্ছে। এবারে আরও দেখা যাচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে ধানবাদ এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, যেগুলো পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল এগুলো হয়ে চিত্তরঞ্জনের দিক হয়ে সিউড়ি, মুর্শিদাবাদ এগুলো হয়ে কাটোয়া, পূর্ব বর্ধমান এগুলোতে ছড়াচ্ছে। আরও কিন্তু এগুলো ছড়াতে পারে। কিন্তু উড়িষ্যার দিকেও কিছু কিছু অংশে বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা যেতে পারে বিক্ষিপ্তভাবে। এবার আরও যখন টানছে, দেখুন এখানে ট্র্যাক হচ্ছে, তখন কিন্তু এলাকা বাড়াচ্ছে। এইখানে যখন এই যে এলাকাটা দুপুরের থেকে সন্ধ্যের মধ্যে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখনও পর্যন্ত যে সম্ভাবনা দেখা যাচ্ছে পরিবর্তন হতে পারে বলে রাখলাম। মুর্শিদাবাদ, বীরভূমের পাশাপাশি পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ার আশেপাশে এবং পূর্ব বর্ধমানের এইগুলোতে এবং এখানে হুগলি এবং বাঁকুড়া এই এলাকা রয়েছে এবং কলকাতার উত্তর 24 পরগনা এবং মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকেও সম্ভাবনা। তার পাশাপাশি সাতক্ষীরা, খুলনা এগুলোতে পরবর্তী ক্ষেত্রে এগুলো ফরিদপুরের দিকে দেখা যাচ্ছে এদিকে রয়েছে এবং এগুলো আস্তে আস্তে বরিশালের দিকেও এগোতে পারে। তো এবারে দেখুন এগুলোতে এই যে এলাকাটাতে বাড়তে পারে, সেক্ষেত্রে দুই মেদিনীপুর ঢুকে যাচ্ছে এখানে। তো ঘাটাল রয়েছে, কোলাঘাট রয়েছে, খড়গপুর, বালিচক, বেলদা, তমলুক, মহিষাদল, এগুলো দেখুন হলদিয়া, এই যে ময়না, পিংলা, এগুলোতে সবং, ভগবানপুর, বাজকুল, এগরা, খেজুরি রয়েছে, হলদিয়া, ডায়মন্ড হারবার, কাকদ্বীপ। এখানে এই নিচের দিকগুলো একটু কম দেখা যাচ্ছে, দীঘা বা মন্দারমণির দিকে, ফ্রেজারগঞ্জের দিকগুলোতে। কিন্তু এই এলাকা কুলপি রয়েছে, জয়নগর রয়েছে, গোসাবা রয়েছে, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর, কেওয়াতলা, এর পাশাপাশি গোসাবা ধরে কুমড়িমারি। এছাড়াও দেখুন এই যে কালীগঞ্জ, শ্যামনগর, হিঙ্গলগঞ্জ, টাকি, বাঁকা বাজার, বাংলাদেশের মংলা, পিংলা, ডাং, এদিকে জিয়াগঞ্জ, মঠবাড়িয়া, এই সমস্ত এলাকা এদিকে রয়েছে পাথরঘাটা, এই এলাকাতেও বৃষ্টিপাতের প্রকোপ থাকতে পারে। অর্থাৎ এই এলাকাতে চলে আসে খুলনা, বরিশাল ধরে বাংলাদেশের ঢাকা বিভাগ পর্যন্ত, কিছুটা চট্টগ্রামের দিকেও দেখা যাচ্ছে, ত্রিপুরার দিকে এখনও অত দেখা যাচ্ছে না, কিন্তু ছড়াতে পারে হালকা করে। আর পশ্চিমের দিকে এই এলাকাগুলিতে মিহিজাম পর্যন্ত দেখা যাচ্ছে হতে পারে। তো দেখুন এতটা কিন্তু আমরা দেখিয়ে দিলাম, এতটা বিস্তারিত হবে। তো এইভাবে এলাকা এবং উত্তরবঙ্গে কতটা হবে, রংপুরের দিকে দেখুন রংপুর রয়েছে, মালদা রয়েছে, এগুলোতেও কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত পৌঁছাতেও পারে। তো এইভাবে ব্যাপারটা কিন্তু রয়েছে 18 তারিখের দিকে।
18 তারিখের দিকে দেখতেই পাচ্ছেন। এবারে দেখুন এটা পরের দিকে নিয়ে গেলে এটা উত্তরের ভাগ ছড়িয়ে ছাড়িয়ে একটু নিচের দিক করে ছড়াতে পারে। এগুলো এইভাবে ব্যাপারটা রয়েছে। 19 তারিখের মধ্যে অনেকটা হালকা হয়। সুতরাং যদি বৃষ্টি হয় তো 18 থেকে 19 এই সময়কালটা, এরপরে কিন্তু দেখুন আস্তে আস্তে বৃষ্টিগুলো সবই কমে যাচ্ছে। অর্থাৎ মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে 2 থেকে 1 দিন বৃষ্টিপাতটা আপাতত হতে পারে, দিয়ে বৃষ্টিপাতটা থেমে যাবে, আর কিছু নয়। এখানে যে বিরাট টাইপের ভয়ঙ্কর ভারী বৃষ্টি হবে সেরকম কিন্তু আপাতত নয়, তবে কিছু সময়ের বিক্ষিপ্ত বৃষ্টিপাত কোনো কোনো এলাকাতে হতে পারে। আপাতত এই রয়েছে আর কি আপডেট। এরপরেই কিন্তু আবার 21 তারিখ থেকে দেখবেন যে ঠান্ডাটা বাড়ছে। এ দেখুন এই যে 21 তারিখে দেখুন 12 ডিগ্রি চলে আসছে এবং 22 তারিখে গেলে সেটা কিন্তু 9 ডিগ্রিতে আবার নেমে যাবে, অর্থাৎ আবার একটা হাড় কাঁপানি ঠান্ডা কিন্তু আসবে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।